Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে দেখো, আজকে কিন্তু সকালবেলা চা খাওয়া দাওয়াটা প্রায় দশটা বেজে গেছে। আর আমার ছেলেও রেডি হয়েছে, আমার মেয়ে আর কি টিউশন থেকে এসেছে। আজকে কিন্তু আমার ছেলের মানে প্রথম স্কুল খুলছে আর কি। কয়েক মানে প্রায় দেড় দু মাস হয়ে গেল স্কুল বন্ধ, তারপরে কিন্তু আজকে স্কুলটা খুলেছে। তো ও কিন্তু সকাল সকাল স্নান করে একদম রেডি হয়েছে। তারপরে কিন্তু ওই যে সকালের খাবার আর কি দিলাম। তো আজকে সকালের খাবার দাবারটা করতেও একটু মানে লেট হয়ে গেছিলো। আমি একটু গরুর ঘরে ঢুকছিলাম, মা নাই যেহেতু শাশুড়ি, এর জন্য গরুর গোবর টবরগুলো ফেলতে হয়, তো এর জন্যে। আর বৃষ্টি পড় মানে পড়ছে আর কি কয়েকদিন থেকে, তো এর জন্যে আর কি গরুর ঘর তো একদম অবস্থা খারাপ, তো এর জন্য অনেকটা টাইম লেগে গেছে আর কি গরুর ঘর দুয়ার পরিষ্কার করতে। তো এই জন্য আজকে আমার সকালের খাবার দাবারটাও একটু লেট হয়ে গেছে আর কি। তো ছেলেকে আর কি আজকে চা আর পাউরুটি খেয়ে স্কুলে পাঠালাম। আজকে কিন্তু ও আর ভাত দিতে পারিনি, আর ওটা যেহেতু দশটার দিকে খেলো আর কি, তো ওটাই হয়ে যাবে। বললাম যে কিছু খাবি নাকি আর, তো বললো খাবে না। তো রুটিও ছিল, রুটি আর ও খা মানে খেলো না। ওর স্কুল যাওয়ার টাইম থাকলে মানে স্কুল যাওয়া থাকলে আর কি ও কিন্তু একদম কিছুই খেতে চায় না, এরকম অবস্থা। যদি একটু মানে লেট হয়ে যায় ওর মাথা গরম হয়ে যায়। তো আজকে যেহেতু আমি রান্নাটাও করতে সময় পাইনি সকালবেলা, তো ওটা খেয়ে গেল। আর আজকে যেহেতু প্রথম দিন, তাড়াতাড়ি হয়তো ছুটি হয়ে যাবে। তারপরে দেখো এই যে কতগুলো আম নিয়ে এসেছে ওর বাবা, সেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর গরম পড়েছে থাকে কিন্তু আমরা আর আর কি মানে টেবিলে খাওয়া দাওয়া বেশি করছি না, নিচেই খাওয়া দাওয়া করছি। তো এই যে দেখো আমাদের বিড়ালের বাচ্চাগুলো এখন কিন্তু চোখ ফুটে গেছে, এখন মানে ভালোই দুষ্টু হয়েছে।
সুন্দরী মা চলে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু করি নাই তোর বাচ্চাকে। এই দেখো, এই দেখো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কত সুন্দর। ওই যে দেখছিস তো কেমন বাজি, নামবে নামবে, নামার চেষ্টা করতেছে। বড় হয়ে গেছে না, আর বাক্সের মধ্যে থাকতে চায় না। দেখছিস, বড় হয়ে গেছে না, এখন আর বাক্সের মধ্যে থাকতে চায় না। দেখছো কিরকম বাজি হয়ে গেছে। আয় শুনু, দুষ্টামি করিস না।
তো চলো এখন রান্নাঘরে, রান্নাঘরে কি রান্না করছি আমি আজকে নিরামিষ রান্না, রান্না বলতে নাই আজকে রান্না।
তো এই যে দেখো মিষ্টি কুমড়া ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো আমি আজকে কি কি রান্না করেছি। মিষ্টি কুমড়ার চপ করেছি, এই যে মিষ্টি কুমড়া ভাজাটা করেছিলাম, আর পটল ভাজা, সোমবার যেহেতু, আর লঙ্কা ভাজা করে নিয়েছি। আর এই যে দেখো লবণ, আর এই যে ভাত বেড়ে নিয়ে এসেছি। এখন কিন্তু আর কি খাবো মানে কয়েকজন মিলে আর কি, ওর বাবা আর আমি আর আমার ছোটো মেয়ে খাবো। তো এই যে দেখো ওর বাবা আবার কয়েকটা মানে দোকান খরচ নিয়ে এসেছে, সেগুলোই আর কি এখন তুলে রাখছি। তো দোকান খরচের মধ্যে কিছু শুকনো লঙ্কা আর হলো পাঁপড় আর তেল, আর যেন কি নিয়ে এসেছে, ও চিনি, মানে এই চারটে খরচা নিয়ে এসে তো নিয়ে এসেছে। তো সেটাই এখন আর কি তুলে রাখছি কৌটোয় কৌটোয়। শাশুড়ি নেই বাড়িতে, বড় মেয়ে নেই বাড়িতে, মনটা খুবই খারাপ। আর মার জন্যে আর কি, শাশুড়ি মার জন্যে কিন্তু মনটা আরও বেশি খারাপ। মা থাকলে এই এবারে মানে একবার এ সময় ও সময় এসে কিন্তু এই কথা সে কথা মানে বলতেই থাকে, গল্প করতে থাকে, এটা সেটা বলতে থাকে। তো সেগুলাকে আর কি খুব মিস করছি। অনেকজনে বলে নাকি যে শাশুড়ি নাকি মা হতে পারে না। আমার শাশুড়ি কিন্তু সত্যিই মানে আমার মায়ের মতনই, একদম মায়ের থেকেও মনে হয় যে বেশি আমাদের এতটাই খেয়াল রাখে। আমার শাশুড়ি খুবই ভালো। আমি এই কথাটা বিশ্বাস মানে হয়তো তোমাদের সঙ্গে এটা হয়নি, মায়ের মতন হয়নি, কিন্তু আমার সঙ্গে আমার মায়ের থেকেও আমার শাশুড়ি অনেকটা আমাকে ভালোবাসে। হ্যাঁ, যদিও মার ভালোবাসাটা আলাদা, শাশুড়ির ভালোবাসাটা আলাদা মনে হয় অনেকজনের, কিন্তু আমি কিন্তু কিছুই বুঝতে পারিনি। কেন? কারণ হলো আমার শাশুড়ি কোনো দিন বিয়ের পর থেকে আর কি কোনো দিন আমাকে আলাদা চোখে দেখেও নি, আর আমরাও দেখিনি। তো কি বলি আর, হয়তো অনেকজনের শাশুড়ি হয়তো ভালো না এর জন্যই বলে, কিন্তু আমার আমার কপাল হয়তো ওই দিক দিয়ে অনেক ভালো। আমার শাশুড়ি কিন্তু খুবই আমাদের সাপোর্ট কাটে। হয়তো কোনো সময় আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়ে যায়, তবুও কিন্তু আমার শাশুড়ি কিন্তু ছেলেকেই বকা দেয় যে হলো তোর দোষ বা কিছু হ্যান ত্যান। শাশুড়ি এসে ভালো মন্দ দুটো আর কি নিজের ছেলেকেই বলবে, তবু আমাদেরকে বলবে না। এতটাই ভালো আমার শাশুড়ি। যাই হোক, তো ওই যে দেখো জামা কাপড়গুলো কালকে ধুয়েছিলাম, সেগুলো কালকে শুকায়নি, সেগুলো আর কি ফ্যানের নিচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়েছিল, তাও একটু রোদ উঠেছিল, ওটার মধ্যে দিয়েছিলাম। দেওয়ার পরে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে কিন্তু এই যে সন্ধ্যাবেলায় এই মানে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।